জন্য কাজ করে, দেশের মানুষের উন্নয়নের জন্য কাজ করে। বিএনপি রাজনীতি করে উৎপাদনমুখী রাজনীতি, দেশকে স্বয়ংসম্পূর্ণ করার রাজনীতি। আপনাদের যারা মুরব্বীরা আছেন তাদের অবশ্যই মনে থাকার কথা, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কক্সবাজার এসেছিলেন, সদরে উনি খাল কেটেছেন। কেন খাল কেটেছিলেন? যেন রামুর মানুষ, রাজারকুলের মানুষ, মিঠাছড়ির মানুষ, পাতিলে যে খাল কেটেছিলেন, আমাদের মিঠাছড়ির যে নোয়া খাল কেটেছিলেন, আমাদের এলাকার গরিব দুঃখী মেহনতি মানুষ যেন চাষাবাদ করে স্বয়ংসম্পূর্ণ হতে পারে। আমরা সেই দলেরই কর্মী, যে দল মানুষের হয়ে কাজ করে। গত সতেরো বছর আওয়ামী লীগ কি করেছে আমার পূর্ববর্তী বক্তারা বলে গেছেন এবং আপনারা সবাই জানেন, এদেশের আঠারো কোটি মানুষ জানে পতিত হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা, তারা বাংলাদেশের মানুষকে কি পরিমাণ নির্যাতন করেছে সকলেই জানেন। যে সেটা এমন নির্যাতন করেছে পৃথিবীর ইতিহাসে সেটা বিরল। রাজা পালিয়ে গেছে, উজির নাজির, তার মানে প্রধানমন্ত্রী পালিয়ে গেছে, তিনশো আসনের যত এমপি ছিল সবাই পালিয়ে গেছে। তার আমলের যে আমলা হুমরা চুমরা নেতা ছিল সবাই পালিয়ে গেছে, গিয়েছে কিনা? তদুপরি গত সতেরো বছর আমরা এখানে যারা উপস্থিত আছি, এমন কোন বিএনপির নেতা কর্মী নাই ফ্যাসিস্ট হাসিনা মামলা দেয় নাই, জেলে নিক্ষেপ করে নাই। বাংলাদেশের গত সতেরো বছর যারা আমার মতো নগণ্য কর্মী, যারা আমরা জেল কেটেছি, যারা পালিয়ে থেকেছি, আমরা জানি আমাদের গত সতেরো বছর আমাদের কি বিভীষিকাময় একটা জীবন ছিল। আমার নামে সতেরোটি মামলা, আমি জেল কেটেছি একে হাত করায়। আমার বাবা, আমার ছোট ভাই, আমরা তিনজন একে হাত করায় আমি যে আমরা অ্যারেস্ট হয়েছি। জেলখানার একই রুমে একই বিছানায় আমরা শুয়েছি, একই বিছানায় একই একই প্লেট আমরা খেয়েছি। কারণ আমাদের একটাই অপরাধ, চুরি করি নাই, ডাকাতি করি নাই, চাঁদাবাজি করি নাই, খুন করি নাই, রাহাজানি করি নাই।
আমাদের একটি অপরাধ ছিল, গণমানুষের সংগঠন, মুক্তিকামী মানুষের সংগঠন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমরা কর্মী ছিলাম, আমরা বিএনপি করতাম, এটাই শুধুমাত্র আমাদের অপরাধ ছিল। তদুপরি এখানে যারা উপস্থিত আছেন, প্রায় সবাই জেল খেটেছে, তাদের একটাই অপরাধ ছিল, তাদের একটাই অপরাধ, তারা বিএনপি করত।